হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা সহ অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ স্পেশাল ভিডিও, চাঁদ রাতের ভিডিও। আজকের কিন্তু অল্প সংখ্যক কিছু ফ্রেশ গাড়ি নিয়ে আজকে আমরা এই ভিডিওটি করছি, যার মধ্যে আপনাদের পছন্দের বেশ মানে যারা কিনা নতুন বাইক কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের কিন্তু আমার এই ভিডিওটি প্রেজেন্ট করা। যেমন নতুনের বিকল্প বেশ কিছু বাইক আছে, আপনাদেরকে আমি দেখাইতেছি। যেমন এই একটা আছে SF FI ABS কমলা সুন্দরী, 24-এর মডেল। আপনারা এই যে দেখেন র্যাঙ্কনের স্টিকার আছে, 24-এর মডেল, র্যানকন স্টিকার, একদম প্যাকেট কন্ডিশনের বাইক। 2,90,000 টাকা, 2,90,000 টাকা পড়বে 24-এর বাইক SF FI ABS। এরপরে আসেন FZ version 2, dark night colour, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। 23শে ডিসেম্বরের বাইক, 25শে ডিসেম্বর পর্যন্ত মেয়াদ আছে। 23শে ডিসেম্বর গাড়ি চলছে অরিজিনালি 9 থেকে 10,000 কিলোমিটার, একদম প্যাকেট কন্ডিশনে আছে। এটা নিলে রাখা যাবে 2,05,000 টাকা, ডার্ক নাইট কালার, ফ্রেশ অবস্থা, নতুনের বিকল্প।
আজকে কি এই মূল্যগুলো মানে ঈদ অফার দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, আজকে কিন্তু বেশ সুজুকি গাড়িতে কিন্তু আজকে কিন্তু আমি ঈদ অফার দিয়ে দিচ্ছি। আপনারা মনে করেন ভিডিওটা না দেখলে এবং ভিডিওটার মধ্যে কি গাড়ি দেওয়া আছে সরাসরি না দেখলে কিন্তু বোঝানো যাবে না। আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন। দর্শক, এটা হলো FI ডিক্স, সুজুকি জিক্সার SF FI ডিক্স। এটাও কিন্তু র্যাঙ্কনের লোগো আছে। র্যাঙ্কনের লোগো থাকা ইকুয়াল টু 24-এর মডেল। র্যাঙ্কনের লোগো আসছে 2024 সালে র্যাঙ্কনের লোগো, এবং এটা কিন্তু চলছে অরিজিনাল কিন্তু 3000 কিলোমিটার চলছে। গাড়িটা কিন্তু একদম প্যাকেটের মতন, মানে নতুনের বিকল্প। এটা কিন্তু নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড অবস্থায় আছে। এটা নিলে রাখা যাবে 2,85,000 টাকা ফিক্সড প্রাইস।
এটা কোথার নাম্বার?
এটা বরিশালের নাম্বার, বরিশালের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড অবস্থায় আছে, 2,85,000 টাকা ফিক্সড প্রাইস, 2,85,000 টাকা।
2,85,000 টাকা।
আর FI ABS র্যাঙ্কনের লোগো অবস্থায় 24 মডেল, 2,90,000 টাকা। আপনার আজকে কিন্তু শুধুমাত্র ঈদ চান রাত্র হিসাবে কিন্তু আমি কিন্তু অফার দিয়ে দিচ্ছি, কারণ গাড়ি বেচা কিনা কম হয়েছে বিধায় কিন্তু আজকে সব গাড়িগুলো আমরা কিন্তু আন্ডার রেটে দিতেছি। তারপরে একটা আছে আপনার SP 125 FI, SP 125 FI, একদম প্যাকেট কন্ডিশনের একটা বাইক, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। 24শে ডিসেম্বরের গাড়ি, হ্যাঁ নতুনের বিকল্প, 24শে ডিসেম্বরের গাড়ি, মাত্র 1000 কিলোমিটারের মতো চলছে।
এটা তো একদম নতুনের বিকল্প।
এটা নিলে রাখা যাবে 1,38,000 টাকা ফিক্সড প্রাইস। আপনার বাড়ি নিয়ে যাবেন নূতন, কারণ আপনি কিনতেছেন পুরাতন দামে, পাচ্ছেন কিন্তু নূতন, একদম প্যাকেট। 1 মাস কি 2 মাসের মতো বয়স হয়েছে, 2 মাস প্লাস, অল্প কয়েকদিন বয়স হয়েছে। SP 125 FI RTR racing edition 160 CC, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, 19,000 কিলোমিটার চলছে। বাইকটি টপ টু বটম একদম অলমোস্ট একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, যেটা কিনা আপনারা সরাসরি না দেখলে আপনি বুঝাইতে পারবো না যে বাইকটা কতটুকু ফ্রেশ। আপনার একদম মনে করেন আপনার নিয়ে কোনো কাজ করাইতে হবে না, নিখুঁত অবস্থায় আছে। এই বাইকটি নিলে রাখা যাবে 1,05,000 টাকা। এটা কিন্তু 21 মডেলের বাইক, আপনার 2021-এর model, Apache RTR 2B racing edition, একদম ফ্রেশ অবস্থায় আছে, 1,05,000 টাকা। এরপরে আসে দর্শক পালসার 2018 মডেল, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। 2018 model Pulsar, number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। সামনে পিছিয়ে টায়ার দেখেন, গাড়ি এখন পর্যন্ত কিন্তু ইঞ্জিনের লোগোটা কিন্তু উঠে নাই, দেখেন ইঞ্জিনের স্টিকারটা কিন্তু এখনো কিন্তু লাগানো অবস্থায় আছে এবং ফ্রেশ অবস্থায় আছে। পিছনের টায়ার সামনের টায়ার দুটোই ফ্রেশ, নাম্বার করা। এটা নিলে রাখা যাবে অনলি ফর 1,12,000 টাকা একদম, 1,12,000 টাকা ফিক্সড প্রাইস, পালসার 18 মডেল। এটা কিন্তু ঈদ স্পেশাল অফার, এই জন্য কিন্তু আজকে দামগুলো কিন্তু কমাই দিতেছি। এরপর স্কুটি, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 2025 সালের ডিসেম্বর পর্যন্ত কাগজের মেয়াদ আছে, এনটর্ক চলছে কিন্তু 5000 কিলোমিটারের মতন, একদম প্যাকেট অবস্থায় আছে বাইকটা। নিলে রাখা যাবে অনলি ফর 1,50,000 টাকা। TVS Raider, TVS Raider on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সামনে টায়ারটা দেখেন, একদম গাড়িটা যেখানে যে অবস্থা আছে নতুনের বিকল্প এবং ফ্রেশ অবস্থায় আছে। অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটাও কিন্তু ঈদ স্পেশাল অফার 1,12,000 টাকা অন টেস্ট অবস্থায়, ঈদ স্পেশাল অফার 1,12,000 টাকা।
আপনার প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন গ্যারান্টি 6 মাস থাকে,
ইঞ্জিন আমার তো সোনার বাংলা মোটরসের ভিডিও জন্ম থেকে অদ্যবধি পর্যন্ত আমাদের প্রতিপাদ্য বিষয় কিন্তু একটাই, 6 মাস ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইয়েরা বাইক কিনে 3 মাসের জন্য চালাইয়ে ফেরত দিলে 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়, বিশেষ কিছু গাড়ি ছাড়া। যারা কিনা একটু শর্ট, মোটা এবং একটু মানে লাক্সারিয়াস টাইপের, একটু ক্রুজার টাইপের বাইক চালাতে চাচ্ছেন, তেল সাশ্রয়ী এবং শক্তপোক্ত এবং মজবুত এবং ভালো গাড়ি স্টাইলিশ চালাইতে চান, তাদের জন্য কিন্তু এটা হাউজি TR 150 বাইকটি। নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, বরিশালের নাম্বার, একদম মনে করেন এখন পর্যন্ত ইনটেক্ট অবস্থায় আছে বাইকটা। দুই পাশে দুইটা বক্স আছে আপনার মালামাল ক্যারি করার জন্য। এবং এই পাশে আসেন, ইঞ্জিনটা একটু দেখান। গাড়িটার এখন পর্যন্ত যেখানে যা কিছু আছে একদম ইনটেক্ট অবস্থায় আছে, প্যাকেট, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল, কিচ্ছু কোনো কিছু চেঞ্জ হয় না। এখন তো সিট কাভারটা কিন্তু অরিজিনাল আছে এখন পর্যন্ত কাভারটা। সুতরাং এই বাইকটি নাম্বার করা অবস্থায় আছে। শুধু এই যে একটা লুকিং গ্লাস, একটা লুকিং গ্লাস ভেঙে গেছে, আমরা লুকিং গ্লাস দিয়ে দেবো।
ওটা লাগাই দিবেন আপনি।
হ্যাঁ, আমরা লাগাই দেবো, লুকিং গ্লাস এটা দিয়ে দেবো। শুধু বাইকটার মধ্যে খুঁত হইলো লুকিং গ্লাসটা নাই, আর সব কিছু যেখানে যা আছে অরিজিনাল। সামনে ডিস্ক ব্রেকে পাবেন, সিলভার এবং ব্লু কালারে, নেভি ব্লু কালারে। এটা নিলে রাখা যাবে 1,05,000 টাকা।
1,05,000 টাকা,
1,05,000 টাকায় ক্রুজার বাইক,
অবিশ্বাস্য ছাড়, মানে ঈদ অফার বলতে।
হ্যাঁ, TR 150 হাউজি।
ওকে,
এরপর আসেন X Connect, TVS X Connect 4V single disc, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড।
4V X connect single disc, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড অবস্থায় আছে। টপ টু বটম বাইকটি যা পাবেন একদম অলমোস্ট ফ্রেশ এবং নিখুঁত অবস্থায় আছে, কোনো রকমের কোনো ভাঙা চূড়া ফাটা ফোটা দাগ স্ক্র্যাচ কোনো কিছুই নাই। বাইকটি কিন্তু ফ্রেশ অবস্থায় আছে ভাই। এটা নিলে রাখা যাবে 1,50,000 টাকা, নাম্বার করা
1,50,000 টাকা।
1,50,000 টাকা।
অনলাইনে বাইক নেওয়ার প্রসেসটা কি?
10,000 টাকা বুকিং দিবেন, বাকি টাকা কোরিয়ারে দিয়ে গাড়ি দেওয়া দেখে শুইনে বুঝা তারপরে আপনি টাকা দিয়ে সারাই নিয়ে যাবেন। আর যদি আপনারা সরাসরি আসতে চান 5,000 টাকা বুকিং দিবেন, সরাসরি আসবেন, বাইক দেখে পছন্দ হইবে বাইক নিয়ে যাবেন, পছন্দ না হইলে বাইকের বাইরা টাকা ফেরত নিয়ে যাবেন। সেটার জন্য কিন্তু একটা সময় আছে, 24 ঘন্টার মধ্যে আসতে হবে, ঠিক আছে। Suzuki Gixxer 2V carburettor, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, ফুল ফ্রেশ অবস্থায় আছে। এটা কিন্তু আপনার বাইকটা একদম ফ্রেশ অবস্থায় আছে, ব্লু কালারের, ব্লু এবং হোয়াইট কালারের কম্বাইন্ড। পিছনের টায়ারটা কিন্তু আপনার পিছনে MT-15-এর মোটা টায়ার লাগানো হয়েছে, ওই লোক কিন্তু নিজে একটু মডিফাই করছে এবং বাইকটা কিন্তু একদম দেখতে আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। সামনের টায়ারটা দেখেন একদম নতুনের বিকল্প, সামনে পিছিয়ে দুইটা টায়ার উনি কিন্তু লাগাইছে এবং ওরা কিন্তু নতুন টায়ার খুলে রেখে দিয়ে উনি একটু মডিফাই করছে বাইকটা। এটা নিলে রাখা যাবে 1,80,000 টাকা।
মাত্র 1,80,000 টাকা।
1,80,000 টাকায় সুজুকি জিক্সার 2V, number করা, digital plate, smart card, matte black colour, number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, চলছে মাত্র 4000 কিলোমিটার চলছে, একদম 24-এর মডেল, আপনার নাম্বার করা অবস্থায় আছে, সুপার ফ্রেশ অবস্থায় আছে, নতুনের বিকল্প বাইকটি। এটি নিলে রাখা যাবে 1,80,000 টাকা অনলি। গত ভিডিওতে কিন্তু দাম বেশি দেওয়া ছিল, ঈদ স্পেশাল বিদায় কিন্তু আমি কিন্তু দাম কমাই দিচ্ছি। এরপরে আসেন ব্ল্যাক কালারের Suzuki Gixxer 2V black colour, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, 1,77,000 টাকা, মাত্র 1,77,000 টাকা, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। পিছনের টায়ার দেখেন, সামনের টায়ার দেখেন, দুইটা টায়ারই অলরেডি নতুন, প্যাকেট অবস্থায় আছে বাইকটা। একটা টপ টু বটম আপনার একটা বালুর স্পট দেখাইতে পারবেন না, কোনো ভাঙা চূড়া ফাটা ফুটা কোনো কিছু নাই। অর্থাৎ চান্দ্রাত্ম হিসাবে কিন্তু দাম কিন্তু কমাই দিয়ে দিছি,
গত ভিডিওতে দিয়েছিলেন 1,85,000 টাকা, ঈদ অফারে 1,77,000 টাকা।
85,000 টাকা, হ্যাঁ 77,000 টাকা অফারে দিয়ে দিলাম। কিন্তু এটা কিন্তু ঈদের পরে যদি কেউ আসেন, ঈদের 4-5 দিন পরে আসলে কিন্তু এই দাম থাকবে না, শুধুমাত্র ঈদের সময়ের মধ্যেই যদি কেউ নেন তার জন্য এই দামগুলো।
ওকে,
এরপরে আসেন স্প্লেন্ডার প্লাস, মাত্র 65,000 টাকা অন টেস্ট, অন টেস্ট অবস্থায় আছে স্প্লেন্ডার প্লাস মাত্র 65,000 টাকা।
মালিকানা পরিবর্তন কি সম্ভব?
না, ঈদের মধ্যে তো মালিকানা পরিবর্তন তো সম্ভবই না।
মানে ঈদের পরে যদি মালিকানা পরিবর্তন
হ্যাঁ, ঈদের পরে কেউ বাইক নিলে মালিকানা পরিবর্তন সময় দিবেন, করিয়ে দেবো ইনশাল্লাহ।
কতদিন সময় লাগে?
মিনিমাম নাম্বার করা গাড়ি হইলে 3-4 দিন সময় দিতে হবে, আর নাম্বার ছাড়া গাড়ি হইলে 2 দিন সময় দিতে হবে। কিন্তু বাইক পাঠাই দেবো, বাইক আর আনতে হবে না, বাইক আমরা পাঠাই দেবো, প্রসেসিং করেই বাইক পাঠাই দেবো।
আচ্ছা,
আপনাকেও আসতে হবে না, বাইক নিয়ে বাইকও আনা লাগবে না, আমরা কইরে এখান থেকে পাঠাই দেবো।
ওকে, মেট্রো প্লাস দেখতে পাচ্ছি,
মেট্রো প্লাস অনলি ফর 70,000 টাকা। সামনে ডিস্ক ব্রেক, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে চালাতে পারবেন এবং নাম্বার করতে পারবেন। এটা অন টেস্ট অবস্থায় আছে। মেট্রো প্লাস ডিস্ক এবং 2022-23 মডেলের বাইকটা একদম প্যাকেট কন্ডিশন অবস্থায় আছে, ফ্রেশ ফ্রেশ এবং নতুনের বিকল্প। আপনার এই বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর 70,000 টাকা। 65,000 টাকা, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং smart card, Splendor plus, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড অবস্থায় আছে। এটার দাম মাত্র 65,000 টাকা। এরপরে একটা আছে HF deluxe, digital plate এবং স্মার্ট কার্ড অবস্থায় আছে, অন নাম্বার করা। এটা নিলে রাখা যাবে 63,000 টাকা ফিক্সড প্রাইস।
গাড়িটা কিন্তু একদম ফ্রেশ।
ফ্রেশ অবস্থায় আছে, একদম ফ্রেশ অবস্থায়, মাত্র 63,000 টাকা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড।